তো হে এভরিওয়ান, তো দেখো আজকের রেসিপি ছিল daliyar khichuri। তো দেখো কত তাড়াতাড়ি হয় এটা। তো এটা তোমরা উপাস দিলে লুচি যাদের স্যুট না করে, হয়তো লুচি খেয়ে সহ্য করতে পারে না, এখন তো সবার প্রায় অ্যাসিডিটি, তো তারা এই ডালিয়ার খিচুড়িটা খেতে পারো। বা ঘাস চাল বলে হয়। তো আমি এই লুচি টুচি খেতে পারি না, তো দেখো আমি ডালিয়ার খিচুড়ি খেয়েছিলাম। এটা ছিল কার্তিক পুজোর দিন। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিই কতটা খেতেও ভালো খিচুড়ির মতো। তো এটা দারুণ হয়েছিল। তো দেখো আমি তোমাদের দেখাই কিভাবে তৈরি করব। তো দেখো আমি এখানে কুমড়ো, সিম, তারপর পেঁপে, ছলা কলাই, তারপরে কুঁদরি, আলু, এই সকল সবজি আমার কাছে ছিল, সেগুলো আমি সব নিয়ে নিয়েছি। চাইলে তোমরা অনেক আরও অ্যাড করতে পারো, বরবটি, এই সেই আমার কাছে যে যে ছিল সেগুলো আমি অ্যাড করেছি। দেখো এদিকে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিন দেবো। তো আমি আমার মতনই করেছিলাম, তাই অল্পখানি করেছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো করতে পারো। এই যে এখানে ডালিয়া আমি দেখো কতটা নিয়েছি পরিমাণটা। তো অনেকে এটা ভিজিয়ে রাখে, এটা ভিজিয়ে না রাখলে আমি সঙ্গে সঙ্গেই করে দিই। দেখো কত তাড়াতাড়ি ইজিলি এটা হয়ে যাবে। লুচি করতে গেলে অনেক সময় লাগে, লুচি মাখা, আটা বেলা, ছাঁকা, এ অনেক ঝামেলা। তাতে তোমরা এটা ঝটপট, খরচও কম, নিয়ে নিতে পারো। তো দেখো এখানে আমি শুধু দিব ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা আর গোটা জিরে আর একটু কাঁচা লঙ্কা। তো তোমরা তোমাদের স্বাদ মতো নেবে। তো দেখো আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আমি এটা প্রেসার কুকারের মাধ্যমে করব, কড়াইয়ে অনেক দেরি হবে। তো দেখো তেলটা তেতে গেলে, তো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে শুকনো লঙ্কা আর ওই গোটা জিরেটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাটা। তো এটা আমি ভালোভাবে ভেজে নেব। তো তারপরে দেখো সয়াবিন ভেজানো সয়াবিনগুলো ওর উপরে দিয়ে দিলাম, আমি ওটা ভেজে নেব। এটা কম খরচেই বেশ হয়ে গেল, শুধু একটু সবজি লাগে জাস্ট, তেল বেশি লাগে না। তো লুচি আরে অনেক তেল লাগে, অনেক রকম ঝামেলা থাকে, তো এটা তুমি একা একাই করে নিতে পারো। তো দেখো সয়াবিনগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে।
এরপর আমি দিয়ে দেব এখানে সব সবজিগুলো। তো দেখো আমি এখানে আলু, তারপর এক এক করে আমি সব দিয়ে দিলাম, কুঁদরিগুলো, পেঁপেটা, তো কুমড়োটা, এই সকল আমি সব দিয়ে দিলাম। এখানে তোমরা বাঁধাকপি, ফুলকপি, বরবটি, আরও কলাই দিতে পারো, বুটের ডাল বা যে ডালগুলো হয় নিরামিষের মধ্যে সেগুলো দিতে পারো, আরও টেস্টি হবে। তো আমি দেখো এগুলো দিয়েই করেছিলাম। তো দেখো এগুলো আমি একটু ভালোভাবে নেড়ে ভেজে নেব। তারপর আমি অল্প নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এদিকে আমি তখন ডালিয়াটা ধুয়ে নিলাম। তো ভালো করে দেখো ধুয়ে ধুয়ে আমি জলটা ফেলে দেব। তো দেখো আমি একটু এরকম ভালোভাবে ধুয়ে নেব। তো দেখো এদিকে আমার তখন কি এগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো এগুলো ভালো করে একটু ভেজে নিয়ে ওটা ডালিয়াটা আমি দিয়ে দিলাম। তারপর ডালিয়াটার সঙ্গে এটা আর একটু ভালো করে আরও নেড়ে নেব, যাতে জলটা বেরিয়েছে ওই জলটা মরে যায় আর কি। আর একটু আমি পরিমাণটা একটু কম ছিল হলুদের, তাই আমি একটু হলুদ দিয়ে দিলাম আর একটু। তো ওটা আমি ভালোভাবে নেড়ে শুকনো করে নেব, কষিয়ে নেব। তো দেখো তারপরে আমি জল ঢেলে দিচ্ছি আমি আমার পরিমাণ মতো। তো দেখো এরপর আমি এটা সিটি দিয়ে দেবো 5টা কি 6টা, সেটা প্রেসার কুকারের উপর ডিপেন্ড করবে। তো আমার এখানে 5-6টার মতো আমি সিটি দিয়ে দিয়েছিলাম। তো দেখো জলটা মরে গিয়েছে, একটু নিচে বসে গিয়েছে। আমি এটা আরেকবার দিয়ে দেবো, সব সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো এটাতে আমি আরেকটু জল দিয়ে আরও দুবার আর দুটোর মতো সিটি দিয়ে দেবো। একটা সিটি দিয়ে দিয়েছিলাম। তো দেখো এরপর আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো দেখতেও যতটা সুন্দর হয়েছিল, খেতেও বেশ ততটাই সুন্দর হয়েছিল। তো দেখো তো তোমরাও চাইলে এরকম বানিয়ে খেতে পারো। যেদিন তোমরা উপবাস করবে আর কি, বা এমনিও তারাও এগুলা ডেলি ব্যবহার করতে পারো, বাচ্চাদের করে খাওয়াতে পারো।
এটাতে কোনো ফ্যাট নেই, যারা ধরো ওজন কমাতে চাইছো।
তো দেখো এরকমভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো ব্লগটা আমার এখানে অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।